হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এই দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার বন্ধু দুজনে মিলেই বেরিয়ে পড়েছি। রবিবার সানডে, আর সবাইকে জানাই হ্যাপি সানডে। আর রবিবারেই ছিল জগদ্ধাত্রী পূজা, তাই যাচ্ছি বাসুদেবপুর, বেলকুলাই, ধামসিয়া, বুড়িখালির উদ্দেশ্যে, যেখানে জগদ্ধাত্রী পুজো খুব ভালোভাবেই হয়। আর সেখানে অনেক ঠাকুর, তো তোমাদের দেখাবো। তো চলো। আর এই ব্লগটা যদি তোমাদের খুব ভালো লাগে তো লাইক দিও, কমেন্ট দিও আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো যে কি সুন্দর সুন্দর জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল বা তার প্রতিমা হয়েছে। চলো আমরা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো,
তোমাদেরও খুব ভালো লাগবে।
প্রতিটা প্যান্ডেল তোমাদের দেখাবো। চলো যাওয়া যাক। আর সবাইকে জানাই শুভ জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল। আর আমার চ্যানেলে নতুন নতুন ব্লগ বা ভিডিও বা শর্টস দেখার জন্যে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে প্রতিটা ভিডিও তোমরা সঙ্গে সঙ্গেই দেখতে পাবে। পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনেতে নোটিফিকেশান ঢুকবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম হচ্ছে Rahul Lifestyle Vlogging. এখন বন্ধুরা আমরা দেখছি বেলকুলাই যে হাই স্কুল, এই হাই স্কুলেরই সামনের একটা পূজা মণ্ডপ। দেখতে পাচ্ছ সামনে স্কুল। স্কুলটা তো দেখতে পুরো রাজবাড়ি, আর সত্যি সত্যি ওটা একটা রাজবাড়ি বা জমিদার বাড়িই ছিল, সেটা এখন স্কুল। এই যে দেখতে পাচ্ছ হাই স্কুল বেলকুল। আর বন্ধুরা এখানে আমাকে আর আমার বন্ধুকে মায়ের পুজোর যে প্রসাদ হয় প্রসাদও দিয়েছে। আমি আর আমার বন্ধু প্রসাদ এখানে খেলাম। প্রসাদ খেয়ে আবার বেরিয়ে পড়লাম অন্য প্যান্ডেলের দিকে।
এবারে বন্ধুরা আমরা ঠাকুর দেখে এবারে ফিরছি, একটু বাড়ির দিকটা যাব। এক্ষুনি বাড়ি যাব না, একটু সামনাসামনি যাব। দেখতেই পাচ্ছ রাস্তার চারিদিকে লাইটিং, খুব সুন্দর লাগছে যেতে। তো আমাদেরও ঠাকুর দেখা ফিনিশ আপাতত এখানে। এবারে যাব বাড়ির দিকটা। আর তোমাদের যদি ভিডিওটা খুব ভালো লাগে তো লাইক দিও, শেয়ার দিও আর কমেন্টও দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ব্লগে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আমার বন্ধুকে নিয়েই যাচ্ছি। আর ঠান্ডাটাও একটু লাগছে, কারণ গাড়ি চালাচ্ছি, হাওয়াটা খুব লাগছে। আর ওয়েদারটাও খুব ভালো ছিল, তাই আজকে বেরোতে যে ঠাকুর দেখতে বেরিয়ে খুব ভালোও লাগলো। এবার ঠাকুর দেখে ফিরবো বাড়ির দিকে। চলো যাওয়া যাক বাড়ির দিকে।